ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের আমার বইয়ের দ্বিতীয় পর্বের একশো ছাব্বিশ পৃষ্ঠা থেকে একশো তিরিশ পৃষ্ঠার মধ্যে যে সমস্ত পড়া রয়েছে সেগুলোর সমাধান করিয়ে দেব। একশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো বেলুন বাড়ি কবিতাটি রয়েছে। কার লেখা? শঙ্খ ঘোষের। তোমাদের কিন্তু প্রশ্নতে আসতে পারে বেলুন বাড়ি কবিতাটি কার লেখা, তোমাদের লিখতে হবে শঙ্খ ঘোষ। এখন তোমাদের আমি কবিতাটা পড়িয়ে শোনাবো। দেখো, তোমরা সবাই মাটির মানুষ, আমার আছে বেলুন বাড়ি, সেই বেলুনে সমস্ত দিন শূন্যে ভেসে দিচ্ছি পাড়ি। তোমরা দেখো মাথার ওপর কেমন করে মেঘ চলে যায়, ওপর থেকে সেই মেঘকেই দেখছি আমি পায়ের তলায়। একটা দেশেই তোমরা বাঁধা, আমার দেশ তো হাজার হাজার, এমনই আমার বেলুন বাড়ি, কোনো সীমাই থাকে না যার। তোমরা কি চাও আমার মতো থাকার সঙ্গে চলার সাধো, নিজের নিজের বাড়ির ওপর মস্ত একটা বেলুন বাঁধো। তোমরা এই কবিতাটি ভালো করে পড়বে। তোমাদের পরীক্ষায় কিন্তু কবিতা চার লাইন আট লাইন এরকম দিতে পারে, আর এখান থেকে প্রশ্নও কিন্তু হতে পারে, তাই তোমরা ভালো করে কবিতাটি পড়বে। একশো সাতাশ নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো সি অ্যান্ড সে, দেখো এবং বলো। এখানে দেখো প্রথমে দেওয়া রয়েছে পিঁপড়ের ছবি, ইংলিশে আগের থেকেই লেখা রয়েছে অ্যান্ট, আমি বাংলায় লিখে দিয়েছি পাশে পিঁপড়ে। তারপরে দেখো প্রজাপতির ছবি দেওয়া রয়েছে, এখানে ইংরেজিতে লেখা আছে বাটারফ্লাই, আমি পাশে বাংলায় প্রজাপতি লিখে দিয়েছি। তারপর দেখো ককরোচ, এটা আরশোলার ছবি দেখতেই পাচ্ছ তোমরা, এখানে ইংরেজিতে ককরোচ লেখা আছে, আমি বাংলায় আরশোলা লিখে দিয়েছি। তারপর দেখো এখানে হানিবি, হানিবি মানে মৌমাছি, এখানে ছবিটা তোমরা দেখো ভালো করে, এটা মৌমাছির ছবি, ইংরেজিতে হানিবি লেখা আছে, আমি বাংলায় পাশে মৌমাছি লিখে দিয়েছি। তারপর আছে মসকিউটো মানে মশার ছবি, ইংরেজিতে এখানে মসকিউটো লেখা আছে, আমি বাংলায় মশা লিখে দিয়েছি। এরপর দেখো বিটেল মানে গোবুরে পোকা, এখানে ছবিটা দেওয়া রয়েছে এবং ইংলিশে লেখা আছে বিটেল, আমি বাংলাতে গোবুরে পোকা লিখে দিয়েছি। তোমরা এগুলো ভালো করে দেখে বাংলাগুলোও কিন্তু শিখে রাখবে। এরপর see the pictures fill in the gaps বলেছে ছবিগুলোকে দেখো এবং শূন্যস্থান বা ফাঁকা ঘর পূরণ করো। প্রথমে দেখো আছে এখানে একটি মৌমাছির ছবি, এটাকে যদি আমরা ইংরেজিতে লিখি this is a honeybee, এটা হয় একটি মৌ মৌমাছি।
তারপরে দেখো এখানে দেওয়া আছে ককরোচের ছবি। তাহলে ইংরেজিতে যদি আমরা লিখি this is a cockroach, এটি একটি ককরোচ মানে আরশোলা। তারপর দেখো প্রজাপতির ছবি দেওয়া রয়েছে, this is a butterfly, তাহলে এটি হয় একটি প্রজাপতি। তারপর দেখো দেওয়া রয়েছে পিঁপড়ের ছবি, this is an ant. দেখো সবগুলোতে এ হলো আর এটা কিন্তু অ্যান হলো। কেন অ্যান হলো? অ্যান্টের শব্দটিতে দেখো প্রথমে এ আছে, এ কি একটি vowel, A E I O U, এগুলো হচ্ছে ভাওয়েল। তাহলে ভাওয়েলের আগে সবসময় অ্যান বসে, তাই অ্যান্টের আগে কিন্তু অ্যান বসলো। তাহলে এটি একটি পিঁপড়ে। তোমরা এভাবে শূন্যস্থানগুলো পূরণ করে নেবে। এরপর আঠাশ নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো নিজে করি। এখানে দেখো এক নম্বরে রয়েছে একক দশক, এখানে দশকের ঘরে তিন, এককের ঘরে ছয়, এককের ঘরে নয়, এককের ঘরে আট, আর এখানে যোগ চিহ্ন দেওয়া রয়েছে, তার মানে যোগ করতে হবে। তাহলে দেখো আটের পরের থেকে যদি তোমরা নয় কর গোনো তাহলে দেখবে সতেরো হবে। সতেরোর পর থেকে আবার যদি ছয় কর গোনো তাহলে দেখবে তেইশ হবে। তাহলে তেইশের কিন্তু আমাদের এককের ঘরে তিন বসাতে হবে, আর হাতে যে দুইটা থাকবে সেটা দেখো দশকের ওপরে যে গোল ঘরটা দেওয়া রয়েছে সেই ঘরে বসাতে হবে। তারপরে দেখো দশকের ঘরে শুধুমাত্র তিন সংখ্যাটি রয়েছে আর কিছু নেই, তাই তিনের পরের থেকে আবার উপরে যে দুই সংখ্যাটি রয়েছে সেই কর পর্যন্ত গুনতে হবে। তাহলে তিনের পর যদি আমরা দুই কর গুনি তাহলে দেখো চার পাঁচ পাঁচ হবে, তাহলে দেখো এখানে তেপ্পান্ন হবে। আমি দশকের ঘরে পাঁচ বসিয়ে দিয়েছি, তাহলে তেপ্পান্ন হলো যোগ করে। এরপর দুই নম্বরটা দেখো একক দশক, দশকের ঘরে দুই, এককের ঘরে সাত, দশকের ঘরে তিন, এককের ঘরে শূন্য, আর এককের ঘরে তিন রয়েছে। তাহলে এককের ঘরটা প্রথমে আমাদের যোগ করতে হবে। তাহলে তিনের পরে দেখো শূন্য আছে, মানে একটা করও হবে না, তাহলে তিনই থাকবে। তারপরে সাত কর গুনতে হবে, তাহলে তিনের পরের থেকে যদি সাত কর গুনি দেখবে দশ হবে। তা দশের আমরা কত বসাবো? শূন্য বসাবো। এখানে দেখো শূন্য বসিয়ে দিয়েছি, আর হাতের একটা ঠিক দশকের উপরে যে গোল ঘরটা রয়েছে সেখানে আমি এক বসিয়ে দিয়েছি। তারপরে দেখো এবার এবার তিন, এখানে তিন আছে দশকের ঘরে আর দুই আছে, তাহলে তিনের পরের থেকে যদি দুই কর গুনি তাহলে পাঁচ হবে, আর ওপরে এক কর, তাহলে পাঁচের পরে এক কর মানে ছয় হবে। তাহলে এই দশকের ঘরে কিন্তু আমি ছয় বসিয়ে দিয়েছি, তার মানে ষাট হবে যোগ করলে। তোমরা এভাবে করবে। তারপর দেখো তিন নম্বরে ঠিক একইভাবে একক দশক, দশকের ঘরে তিন, এককের ঘরে পাঁচ, দশকের ঘরে তিন, এককের ঘরে শূন্য, দশকের ঘরে দুই, এককের ঘরে নয়। তাহলে আমার কিন্তু এককটাকে প্রথমে যোগ করতে হবে, যেহেতু যোগ চিহ্ন এখানে দেওয়া রয়েছে। তা নয়ের পর থেকে যদি শূন্য পর্যন্ত যাই তাহলে একটা করও কিন্তু নেই, তাই নয়টা নয়ই থাকবে। তারপরে আবার পাঁচ কর গুনতে হবে। তাহলে নয়ের পরের থেকে যদি পাঁচ কর গুনি তাহলে চোদ্দো হবে। চোদ্দোর আমি দেখো চার বসিয়ে দিয়েছি, আর হাতের একটা ঠিক দশকের ওপরে কিন্তু লিখে দিয়েছি গোল ঘরে। তারপরে দেখো এবার এখানে দেখো দশকের ঘরে দুই আছে নিচে, তারপরে তিন, তারপরে তিন, আর উপরে আছে এক। তাহলে দুইয়ের পরের থেকে যদি তিন কর গুনি তাহলে পাঁচ হবে, পাঁচের পরের থেকে যদি তিন কর গুনি তাহলে আট হবে, আটের পরের থেকে যদি এক কর গুনি তাহলে নয় হবে। এখানে দেখো নয় আমি বসিয়ে দিয়েছি দশকের ঘরে, তাহলে চুরানব্বই কিন্তু হবে। এরপর দেখো ঠিক একইভাবে একক দশক, দশকের ঘরে চার, এককের ঘরে দুই, দশকের ঘরে তিন, এককের ঘরে পাঁচ, দশকের ঘরে এক, এককের ঘরে নয়। তাহলে এককের যোগটা কিন্তু আমাদের প্রথমে করতে হবে, যোগ চিহ্ন দেওয়া রয়েছে অঙ্কে। তাহলে দেখো নয়ের পরে যদি পাঁচ কর গুনি তাহলে চোদ্দো হবে, চোদ্দোর পর যদি দুই কর গুনি ষোলো হবে। তোমরা হাতে কর গুনে করবে, দেখবে তাই হবে। ষোলো, তাহলে ষোলোর ছয় আমি কিন্তু বসিয়ে দিয়েছি, হাতের আছে এক, একটা আমি দশকের ওপরে যে গোল ঘরটা আছে ওখানে লিখে দিয়েছি। এবার দেখো এক আছে, একের থেকে যদি তিন কর করি তাহলে চার হবে, চারের থেকে যদি আবার চার কর গুনি তাহলে আট হবে, আটের পরে এক কর গুনলে নয় হবে। তাই আমি দশকের ঘরে দেখো নয় বসিয়ে দিয়েছি, মানে ছিয়ানব্বই হবে। এরপর দেখো দয়ারাম কাকুর ঝুড়িতে অনেকগুলো লিচু আছে, তিনি মিমিকে চোদ্দোটি ও পথিককে উনিশটি লিচু দিলেন। এখনও ঝুড়িতে তেরোটি লিচু পড়ে আছে। হিসাব করে দেখি দয়ারাম কাকুর ঝুড়িতে প্রথমে কতগুলো লিচু ছিল। তাহলে দেখো এখানে মিমিকে দিলেন চোদ্দোটি, পথিককে দিলেন উনিশটি, ঝুড়িতে আছে তেরোটি। তাহলে ঠিক এখানে মোট বলছে, তাই কিন্তু যোগ অঙ্ক হবে। এখানে দেখো তিনের পরের থেকে নয় কর যদি আমরা গুনি তাহলে হবে বারো, বারোর পরের থেকে যদি চার কর গুনি তাহলে হবে হচ্ছে ষোলো। তাহলে ষোলোর আমরা কত বসাবো? ছয় বসাবো। আর হাতের একটা ঠিক দেখো দশকের ওপরে যে ফাঁকা ঘরটা রয়েছে সেখানে এক লিখে দিয়েছি। তাহলে দেখো এবার দশকের ঘরে এক আছে, একের পরের থেকে এক কর গুনলে দুই হবে, তারপরে এক কর গুনলে তিন হবে, তারপরে এক কর গুনলে চার হবে। তাহলে আমি দশকের ঘরে কিন্তু চার বসিয়ে দিয়েছি। তাহলে ঝুড়িতে মোট লিচু ছিল ছিচল্লিশটি। তোমরা এভাবে কিন্তু করবে। এরপর দেখো এখানে লেখা আছে নিজে গল্প লিখি। এখানে কিন্তু অঙ্কটা দেওয়া রয়েছে তোমাদের। দেখো জিলেপি বাইশটা, পাঁপড় ভাজা সতেরোটা, সরি জিলেপি বাইশ টাকা, পাঁপড় ভাজা সতেরো টাকা, বাদাম ভাজা আটত্রিশ টাকা। তাহলে এটা দিয়ে কিন্তু তোমাদের গল্প লিখে দেবো আমি। দেখো বাবা মেলাতে গিয়ে বাইশ টাকার জিলিপি, সতেরো টাকার পাঁপড় ভাজা ও আটত্রিশ টাকার বাদাম ভাজা কিনলেন। বাবার মেলাতে মোট কত টাকা খরচ হলো? এরকম করে তোমরা গল্পটা লিখবে, তোমরা অন্যভাবেও লিখতে পারো। তাহলে দেখো এবার আমি যোগ অঙ্কটা করে দেব, কারণ কি মোট বলা আছে। তাহলে এককের ঘরে দেখো আট আছে, সাত আছে, দুই আছে। তা আটের পরের থেকে যদি সাত কর গোনো দেখবে পনেরো হবে, তারপরে যদি দুই কর গোনো সতেরো হবে। তাহলে সতেরো সাত আমি এককের ঘরে বসিয়ে দিয়েছি, আর হাতের একটা দেখো ওপরের গোল ঘরে বসিয়ে দিয়েছি। এবার দেখো দশকের ঘরে তিন দুই এক আছে, তাহলে তিনের পরের থেকে যদি এক করি আমরা, এক কর গুণি চার হবে, চারের পরের থেকে যদি দুই কর গুণি তাহলে ছয় হবে, তারপরে যদি আবার এক কর গুণি ছয়ের পরে এক কর মানে সাত হবে। তাই আমি দশকের ঘরে সাত বসিয়ে দিয়েছি। তাহলে মোট খরচ সাতাত্তর টাকা। তোমরা এইভাবে কিন্তু অঙ্কগুলো করে নেবে। এরপর চলে আসলাম একশো উনত্রিশ নম্বর পৃষ্ঠায় হাতে কলমে। এক নম্বর দেখো, কবিতায় রয়েছে এমন যুক্ত ব্যঞ্জন দিয়ে নতুন শব্দ গড়ি। এখানে দেখো একটা করে দেওয়া রয়েছে মস্তক, তারপর একটা আমি লিখিয়ে দিয়েছি ফাঁকা ঘরে ম, আগের থেকেই রয়েছে দন্তাস্বয়ত, তাহলে মস্ত হলো। নিচে দেখো উময় গয় দীর্ঘি আগের থেকেই রয়েছে, আমি সামনে স বসিয়ে দিয়েছি সঙ্গী। পাশে দেখো উময় গ রয়েছে, সামনে আমি স বসিয়ে দিয়েছি সঙ্গ। তারপরে দেখো দন্তার শয়তয় রয়েছে, তার সামনে দুটো ফাঁকা ঘর রয়েছে, আমি লিখে দিয়েছি স ম দন্তার শয়ত সমস্ত। তারপরে চয় ছয় একার রয়েছে, ফাঁকা ঘরে আমি রস্যই লিখে দিয়েছি ইচ্ছে। তারপরে দেখো মাঝখানে দন্তার শয় বয় আকার আছে, সামনে আর পেছনে আমি সরিয়া আর পেছনে দ লিখে দিয়েছি আস্বাদ। তারপরে মাঝখানের ঘরে আছে চয় ছ, সামনের ঘর ফাঁকা পেছনের ঘর ফাঁকা, সামনের ঘরে লিখে দিয়েছি ক আর পেছনের ঘরে লিখে দিয়েছি প, তাহলে হয়ে গেল কচ্ছপ। তোমরা এভাবে ফাঁকা ঘরগুলো পূরণ করবে, অন্যান্য বর্ণ দিয়েও তোমরা কিন্তু পূরণ করতে পারো। এরপর দুই নম্বরে দেখো, বেলুন ছাড়া আকাশে আর যা যা উড়তে দেখি। এখানে উত্তর লিখে দিয়েছি ঘুড়ি, পাখি ইত্যাদি। তারপর তিন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বেলুন বাড়ির মানুষটি মেঘকে যেখানে ভাসতে দেখে, উত্তর হবে পায়ের তলায়। চার নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বন্ধনীর শব্দ শূন্যস্থানে ঠিকমতো বসাই। সীমানা, শূন্যে, মস্ত, এই তিনটা শব্দ রয়েছে, এগুলো শূন্যস্থানে বসাতে হবে। তাহলে চারের এক নম্বর দেখো, বেলুনে চড়ে শূন্যে পাড়ি দেওয়া যায়। চারের দুই নম্বর প্রশ্নটি দেখো তোমরা, বেলুন বাড়ির কোনো সীমানা থাকে না। চারের তিন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, থাকার সঙ্গে চলার স্বাদ পেতে বাড়ির ওপর মস্ত বেলুন বাঁধতে হবে। তোমরা এভাবে কিন্তু শূন্যস্থানগুলো পূরণ করে নেবে। পাঁচ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বিপরীত অর্থের শব্দ পাশে পাশে লিখি। তাহলে প্রথমে আছে ওপর, ওপরের বিপরীত শব্দ হবে নিচ। তারপরে আছে বাধা, বাধার বিপরীত শব্দ হবে মুক্ত। তারপরে আছে মস্ত, মস্তর বিপরীত শব্দ হবে ক্ষুদ্র। সীমানা সরি সীমা, সীমার বিপরীত শব্দ হবে সীমাহীন। তোমরা এইভাবে বিপরীত শব্দগুলো লিখবে। এরপর দেখো ছয় নম্বরে আছে বাক্য রচনা করি। দিন, শূন্য, নিজের, বেলুন, এই শব্দগুলো দিয়ে বাক্য রচনা করতে হবে। আমি তোমাদেরকে লিখিয়ে দিচ্ছি। দেখো দিন দিয়ে প্রথমে হবে দিনের বেলায় সূর্য দেখা যায়। শূন্য, এরোপ্লেন শূন্যে উড়ে চলে। নিজের, আমার নিজের একটা বাড়ি আছে। বেলুন, বেলুন নানা রঙের হয়ে থাকে। তোমরা এইভাবে বাক্য রচনাগুলো করে ফেলবে। একশো তিরিশ নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো রিড the sentences, বাক্যগুলিকে পড়ো। One evening the beetle wanted some honey. একদিন সন্ধ্যাবেলায় গোবরে পোকা কিছু মধু চেয়েছিল। So the beetle called the glowworm. তাই সে জোনাকি পোকাকে ডেকেছিল। The glowworm came with light. বলছে জোনাকি পোকা লাইটের সাথে এসেছিল। Together they went to the hive of a bee. তারা একসাথে মৌচাকে গিয়েছিল। On the way they heard the sound of a cricket. সেই পথে তারা শুনতে পেয়েছিল ঝিঝি পোকার শব্দ। তোমরা এই প্যাসেজটি ভালো করে পড়বে। এরপরে দেখো read the clues fill in the boxes. বলছে ক্লুগুলো মানে ইঙ্গিতগুলো পড়ো এবং ফাঁকা বক্সগুলি পূরণ করো। এখানে দেখো অ্যাক্রস পাশাপাশিতে হবে এ ক্রিকেট মেক্স দুই নম্বর এ গ্লো ওয়ার্ম গিভস, তিন নম্বর অ্যান ইনসেক্টস হ্যাজ সিক্স, আর ডাউনে নিচে হবে এ বি কালেক্টস, পাঁচ নম্বরে এ মসকিউটো স্প্রেডস। তাহলে দেখো এগুলো পাশাপাশি ও উপর নিচ করে লিখতে হবে এই বক্সের মধ্যে, আমি তোমাদেরকে কিন্তু করিয়ে দিয়েছি। তাহলে প্রথমে দেখো এ ক্রিকেট মেক্স, একটা ঝিঝি পোকা তৈরি করে কি, এই যে দেখো এখানে এক নম্বর দেওয়া রয়েছে এক থেকে পাঁচ পর্যন্ত sound, S O U N D sound. তারপরে দুই নম্বরে দেখো এ গ্লো ওয়ার্ম গিভস, তাহলে জোনাকি কি দেয়? দুই নম্বরে দেখো পাশাপাশিতে light, L I G H T light. তারপরে তিন নম্বরে অ্যান ইনসেক্টস হ্যাজ সিক্স, পোকামাকড়ের আছে ছয়টি। এই তিন নম্বরে দেখো আর আরভাবে legs, L E G S legs. এবার ডাউন নিচের দিকে হবে ওপর নিচে এ বি কালেক্টস, তাহলে মৌমাছি কালেক্ট করে মানে সংগ্রহ করে। চার নম্বরে দেখো এখানে দেখো চার নম্বর দেওয়া আছে, ওপর থেকে নিচ পর্যন্ত তোমরা দেখবে honey, H O N E Y honey. তারপর আছে পাঁচ নম্বরে এ মসকিউটো স্প্রেডস, মশা ছড়ায়। পাঁচ নম্বরে দেখো এখানে পাঁচ নম্বরে D I S E A S E disease, disease মানে রোগ, তাহলে ডিজিজ ছড়ায় কে? মসকিউটো মানে মশা। তোমরা এইভাবে ঠিক ছকটি পূরণ করে কিন্তু নেবে। ভিডিওটি যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রথম থেকেই রয়েছে তারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। পরবর্তী প্রশ্নগুলো নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।